ঝিনাইদহের কোটচাঁদপুর সাজেদা ফাউন্ডেশন উত্তরণ প্রোগ্রামের সদস্যদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। আদর্শপাড়া কমিউনিটি ডেভেল পয়েন্ট কমিউনিটির সভাপতি ও শওকত আলী সভাপতিত্বে সোমবার আদর্শপাড়া সিডিসি ও দ্বীপ ডায়াগনস্টিক সেন্টার অর্থায়নে গাছের চারা বিতরণ অনুষ্ঠানে আয়োজন করা হয়। একই দিনে মহেশপুর উপজেলার বেগমপুর কমিউনিটি ডেভেল পয়েন্ট কমিউনিটির সভাপতি জয়নাল আবেদিন সভাপতিত্বে বেগমপুর সিডিসি ও সুমিতা প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আর্থিক সহায়তা উত্তরণ প্রোগ্রামের সদস্যদের আর্থিক সচ্ছলতার জন্য বিনামূল্যে গাছের চারা বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে টিম লিডার মমিনুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রোগ্রাম হেড ডাক্তার আরিফুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন field operation manager Sakhawat Hossain, S M Rabbani, Delwar Hossain, zonal manager Anisuzzaman Babul, programme officer Pranto Pal, Fatema Akter, Shubhachandra Selim, Reza Jahangir Alam সহ সকল কর্মকর্তা ও কমিউনিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
অথবা আমরা ছোটকাল থেকে অনেকে শুনছি যে মানুষ মানুষের জন্য, কিন্তু এই কথাটা কিন্তু অনেক মর্ম, অনেক ওজন। কিন্তু আমরা যারা উপলব্ধি করি না হয়তোবা তারা এর এর মূল্যটা দিতে পারি না, আর যারা উপলব্ধি করি তারা কিন্তু এর মূল্যটা আমরা ঠিকই দিয়ে থাকি। তো আজকে কি প্রয়োজন ছিল যে এই ভাইরা আপনাদের পাশে এসে এই গাছ নিয়ে আপনাদেরকে দেওয়ার কোনো দরকার ছিল? তাদের লাভ পাশে এসে দাঁড়াইছে, আপনার সুখে দুঃখে সে একটু শরীক হতে পারছে, তার আত্মতৃপ্তি, মানুষের জীবন বাঁচতে পারবে। আমি কি সংক্ষিপ্তভাবে বোঝাতে পারছি কিনা?
আপনাদের জন্য একটা আশীর্বাদ কিংবা উপহার স্বরূপ, কিংবা তারা আপনাদের পাশে আছে, থাকবে, এটাই কিন্তু তারা কি করতেছে, জানান দিচ্ছে। আমরা যখন থাকবো না তখন কি তারা। আর গাছের চারাটা আসলেই দেখা যাচ্ছে ছোট জিনিস, কিন্তু এটা যখন আমরা লাগাবো, পরিচর্যা করবো, যত্ন করবো, বড় হবে, তখন এটার ফলাফল কিংবা রেজাল্ট আমরা বুঝতে পারবো। গাছ প্রকৃতির বন্ধু, মানুষের জীবন বাঁচায়। এই জিনিসগুলো আমরা শুরু থেকে শুনে আসছি এবং আমাদের মানে বই পুস্তক আমরা পড়েছি, জেনেছি এবং সেটার সফল বাস্তবায়ন আমরা এখন করতে যাচ্ছি গাছের চারা রোপণের মাধ্যমে।